আয় 500, আয় 500 কয়, 500 টাকা, আয় 500, আয় 500 কয়, আয় ট্যাঙ্গাড়ি 500।
এ আবু কাকা এদিকে বুড়া কি হয়ে গেছে কি?
আর আমি 1000 কইছি, আপনার দাম উঠান যে।
আয় কর, এই কর, এই কর, এই কর, আয় কত গেছেন?
একবার ফ্রেশ মাছ আসতেছে, সাইজের গাউরা মাছ, মাশাআল্লাহ, সাইজের গাউরা পোয়া মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে কি আমার চাঁদপুর সদরে। নর্মালি এই ঘাটটাতে আপনার বেলা 11টা বাজে যখন জেলের একবার ফ্রেশ তরতাজা মাছগুলা নিয়ে আসে, তখনই ঘাটে ডাকের মাধ্যমে মাছগুলা বেচা কেনা হয়। একবারে পাশেই আড়ত, নদীর পাড়ে হওয়ার কারণে এখানে একবারে ফ্রেশ তরতাজা মাছগুলো পাওয়া যায়। আরো কিছু মাছ আসছে, এই যে মাছগুলো নিয়ে যাইতেছে একবারে ফ্রেশ তরতাজা। তো আজকের দিনে একবারে ফ্রেশ মাছগুলা কিরকম দামে বেচা কেনা হইতাছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। নর্মালি এখানকার প্রতিদিনের যে আপডেট যে মাছের দামগুলো সেটা আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আপনারা এখান থেকে কিছুটা হইলেও আইডিয়া পান যে মাছের দাম কেমন যায়, নদীর ফ্রেশ তরতাজা মাছের দাম। ওই যে মাছগুলো নিয়ে যাইতেছে, তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি। 1000 টাকা বিক্রি হয়ে গেল এখানে।
আমি 400 কইছি, একজন 800।
এখানে কিছু পোয়া মাছ বিক্রি হয়ে গেল দেখলাম 1000 টাকায়। মাছগুলো একবার ফ্রেশ ছিল, লাগে যে একটা তপসি মাছ ছিল। তো দেখে আসি আরো দিয়ে মাছের দামটা কেমন যেতেছে। এখানে 2-2.5 কেজি সর্বোচ্চ, তাই 3 কেজি হইতে পারে। তো দেখে আসি। আর আপনি যদি এরকমই ন্যাচারাল ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আমরা আরও নতুন নতুন ঘাটের আপডেট যে প্রতিদিনের মাছের দামটা এটা আপনারা জানার জন্য আরও উৎসাহ পাবো।
1000 1000 1000 1000 1000 1000 1000 1000 1000। এ কাকা, এ আবু কাকা এদিকে বুড়া কি হয়ে গেছে কি?
আর আমি 1000 কইছি, আপনার দাম উঠান যে।
1000 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 বানাই 1000 1000 800 টাকা কেজি না? 1000 কয় 1000 1000 1000 1000 1000 1000 কয় 1000 বানাই। এ শিং মাছ কে নিব? শিং মাছ, এ শিং মাছ কে নিব? এ শিং মাছ 1000 কয় 1000 1000 কয় 1000
আয় 500, আয় 500 কয় 500 টাকা, আয় 500, আয় 500 কয়, আয় ট্যাংরাডি 500, আয় 500 কয়, আয় 500 টাকা, আয় 500, আয় 500 কয় 500 টাকা, আয় 500, আয় 500 কয়, আয়
এটা 21 বাইলা একবারে,
কালকে দোকানকার এরা চাই আনলো, কালকে তোকে ঘাটার থেকে চাই আনলো একজনের 6টা
500 টাকা, আয় 500, আয় 500 কয়, আয় 500, আয় 500 কয় 500 টাকা, আয় 500, আয় আছে 500 রুপে 500, আয় ট্যাংরাডি 500 রুপে কই বেটি 500, আয় 500 কয় 500 টাকা, আয় 500, আয় 500 কয়, আয় 500 টাকা, আয় ট্যাংরাডি 500 কয়, আয় 500, আয় আছে 500 রুপে 500।
অগতন কিনে আনলো, এরা কই নাই গিয়া। হ্যাঁ
ওই ট্যাংরাডি নিতেন না ও ভাই, ট্যাংরাডি কইতেন না 500 রুপে, এটি কয় না। কত বছর কর, কত বছর কর,
ভাই এটি কয় না, কত দিবি ক? মাইপে নিবি না এমপে ঠিয়া ক।
কত বছর কর, ঠিক আছে, কত বছর কর, কত বছর? আয় কত বার বড় মূল দেন। আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4, হ্যাঁ ভাই 2000, 2000 টাকা কম। আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 41, আয় 41 কয়, আয় 45, আয় 45 কয়, আয় 45, আয় 45 কয়, আয় 4500, আয় 45 কয়, আয় 4500, আয় 45 কয়, আয় 45, আয় 4600, আয় 46, আয় 46 কয়, আয় 46, আয় 46 কয়, আয় 46, আয় 46 কয়, আয় 46, আয় 47, আয় 47 কয়, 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 আয় ভাইলা ভাই 4700 কয়, আয় 4700, আয় 47 কয়, আয় 4700, আয় 47 কয়, আয় 4700, আয় 47, আয় 47 কয়, আয় 47, আয় 47, আয় 47 কয়, আয় 47, আয় 47 কয়, আয় 47, আয় 7।
100 100 কি আর ধারে মাছ কিনতে পারতো না? 4600 4600 কয়া লাভ আমার ভাই বলে ভাই শুনেন একবারে 5000 ডাকতাম না। এদিকে আর এদিকে আয় বেটা।
এটা 21 বাইলা।
তুমি কিন্তু সোনার মাথা, পরে ফুটকি মারা খাইয়া যাইবা, মারা খাইয়া যাইবা।
এই কাকা, এই
আয় 47,
অন্যময় 4800 বাগালে, 4800 টাকা বাগালে
4800 কয়, 4800, 5000 কয়, 5000, 5000 কয়, 5000, 5000 কয়, 5000, 5000 কয়, 5000, আয় 5000 কয়, 5000, 5000 কয়, 5000, 5000 কয়, 5000, 5000 কয়, 5000 টাকা, 5000, 5000 কয়, 5000, 5000 কয়, 5000, 5000 কয়, 100 কয়, 5100, 100 কয়, 5100, 100 কয়, 100, 100 কয়, 5100, 100 কয়, 100, 100 কয়, আয় 100, 100 কয়, 100 টাকা, 5100, 100, 100 কয়, 5100, 200 কয়, 5200, 200 কয়, 5200, 200 কয়, 200 টাকা, 5200, 200 কয়, আয় 200, আয় 200, আয় 200 কয়, 5200, আয় 200 কয়, আয় 200,
তোর এবারে কথা বলে একটা কথা দাম রাখতে পার তো সবই তো কইবে, এটা তোর মাছ না। এই সুরজ, এই সুরজ, এই সাইন সুরজ,
মোবাইলে
5200, আয় 200 কয়, 5200, 200 কয়, 5200, 200 কয়, 5200, আয় নাই 200 রুপে, আয় নাই 5200 রুপে, আয় আয় 5200 রুপে নাই, আয় নাই 5200 রুপে, আয় নাই 5200, আয় নাই 5200 রুপে, নাই 5200।
দাম দিয়ে দিছে কি আবার? ডাকিয়ে ডুকিয়ে উড়িয়ে লাভ কি? হোটেলে খা না খাবে এটা জায়গা
চিংড়ি আছে, চিংড়ি কম অল্প।
আরে ভাড়া দেখে তুলে রাখ, হে যেমন দেয় মানুষের, তুই এমনি রাখ না।
না না আর
কয়লার হেরা আমার মধ্যে তফাৎ রইল কি?
আরে কই এক জায়গায় মানুষ, একবারই মানুষ না তোরা।
আর হ
রে কালাম মাছ দেখা জানলো কই?
তো ভাই
তো না থাকলে ধরবি না, বা ওই যে বান্দা ধরবি, আর রিং সাই ধরবি।
আয় কত কইছেন? এই চাগুন কত কইছেন?
রিং সাইজ করে ধরছি, আমার
আয় ইচ্ছাগুন কত কইছেন? ইচ্ছাগুন আয় 1500, আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 কয়, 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 আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500, আয় 1600, আয় 1600, আয় 16 কয়, আয় 1700, আয় 1700, আয় 17 কয়, আয় 1700, আয় 17 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 17 কয়, আয় 1700, আয় 1700, আয় 17 কয়, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 18 কয়, 1800, 1800 কয়, আয় 1800, 1800 কয়, আয় 1800, 1800 1900, আয় 1900, আয় 1900 কয়, আয় আসতে যায় কই, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় আছে 1900 রুপে 1900, আয় 1900, আয় নাই 1900 রুপে 50 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 কয়, আয়
1500।
আর নাই হোসেন, আর নাই হোসেন, আর নাই।
2000, আয় 2100, আয় 2100 কয়, আয় 2100, আয় 2100 কয়, আয় 2100, আয় আছে 2100 রুপে 2100, আয় 2100 রুপে আছে 2100, আয় 50 কয়, আয় 2150, আয় 50 কয়, আয় 2150, আয় 50 কয়, 2150, আয় 50 কয়, আয় 2150, আয় আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, আয় 2300, আয় 2300 কয়, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 কয়, আয় 2300 টাকা, আয় 2300, আয় আছে 2300 রুপে 2300, আয় 2300 রুপে, আয় 2300, আয় নাই 2300, লড়া চলো রাসা লড়া। এ ওসুন মাছ আয় রাসলে 2200।
এডি কি মাছ আবার?
আয় কর, এই কর, এই ইচ্ছা কর, এই ইচ্ছা কর। আয় কত গেছেন? আয় 2000 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 25 কয়, আয় 2500, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2700, আয় 2700, আয় 250, আয় 250 কয়, আয় 250 টাকা, আয় 250, আয় 250 কয়, আয় 250, আয় 250 কয়, আয় 250 টাকা, আয় 29, আয় 29 কয়, আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 3000, আয় 3000 কয়, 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 আয় 3000 3100, আয় 3100, আয় 31 কয়, আয় 3200, 32 কয় মুরব্বী, আয় 3200, আয় 32 কয়, আয় 3200, আয় 32 কয়, আয় 3200, আয় 3200, আয় 32 কয়, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় আছে 33, আয় 33 কয়, আয় 3300, আয় 33 কয়, আয় 33, আয় 33 কয়, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় নাই 3300 3300 3400, আয় 34 কয়, আয় 3400, আয় 34 কয়, আয় 3400, আয় 34 কয়, আয় 3400, আয় নাই 3400 3400,
টাকা হইলে এই মাছ পাওয়া যায় না।
আন্দাজ না আমার কই দেবেন জানেন নি?
3500, আয় 35 কয়, আয় 3500, আয় 3500, আয় 3500, আয় 3500, আয়
ওদিকে আছে না ছোট একটা নৌকা আছে বুঝলেন,
বেসেন বেসেন বেসেন।
3500, আয় 3600, আয় 36 কয়, আয় 3600, আয় 3600, আয় 36 কয়, আয় 3600, আয় 3600, আয় 3600, আয় নাই 3600 3600, আয় নাই 3600 রুপে, আয় নাই 3600।
আমার থেকে শরীফকে ডাক দিবেন, আমি আয়া করবো। আন্না আছে বাসটি আছে নি, বাসটি দ্বারা গাড়ি আছে, শরীফকে ডাক দিলে আমি আবার ওদিকে নদীতে যাওয়ার লাগবে না।
মুরবিলন মুরবিলন, এ মুরবিলন, এ ওসুন্দের মাছ 3600 দিয়া নগদ 3600। 400, আয় 400 কয়, আয় 400
এই যায়েন, যায়েন।
নাই, আয় 400,
এই কত? এই 2000 2200 2200 2200 2200 2200 23 23 23 এই 23 23 23 23 23 23 এই 23 23 23 23 23 এই 23 23 সব মাছ আছে। এই 23 23 23 23 23 এই 23 23 23 23 23 23 এই 23 23 23 23 23 এই 23 23 23 আগুয়া মুলাইনি 13 13,000 টাকার মাছ আগুয়া মুলায়। এই 23 23 23 23 23 23 23 এই 23 23 23 23 দরজা বাইলা পোয়া ইসা বাইলা পোয়া ট্যাংরা সব মাছ। এই 2300 এই 2300 দেখে লন, দেখে লন, এই দেখে লন। এই 2300 2300 2300 কয় এই 2300 24 22 24 এই 2300 কয় 2300 এই 2300 কয় 30 টাকা এই 2300 কয় 2300 2300 কয় এই 2300 এই 2300 কয় 2300 2300 কয় এই 2300 এই 2300 কয় 2300 10 এই 2300 কয় 2300 2300 কয় এই 2300 এই 2300 কয় 2300 এই 2300 কয় এই 2300 নাই 2300 নাই নাই 2300 রে এই 2300 এই 2300 কয় 2300 এই 2300 কয় এই 2300 এই 2300 কয় 2300 এই 2300 নাই নাই 2300 দেখি 2300 টাকার মাছ।
আয় 500 600 700 কয় 700 আয় 700 কয় 700 আয় 700 কয় আয় 700 কয় 700 আয় 700 কয় 700 আয় 700 কয় আয় 700 কয় 700 আয় 700 রুপে নাই নাই রোহিত ভাই নিসান, রোহিত ভাই নিসান। হ্যাঁ 2500 টাকা লাগছে আমার মাছটা নেন, আর দাঁড়ি নাই। দেন মাছটা দেন, দেন দেন আরে দেন
2500 টাকা দেওয়া যেত না। আরে দেন মিয়া, আর মাছ ঠিকই দেখবেন না।
কাহিনী
2500 টাকা।
আয় আয় এটা কোন, এটা কোন কত কইছেন?
কত কইছেন?
আয় 600 কয় 600 আয় 600 কয় আয় 600 কয় 600 আয় 600 কয় 600
এই যে বুয়া 100 100 700 700 কয় 750 কয় 750 কয় 50 50 কয় এই বুয়া 750 কয় 50 50 কয় 750 কয় এই 750 কয় 50 50 কয় 750 কয় এই 750 কয় 50 টাকা 50 কয় 750 এই 750 কয় 50 টাকা 50 কয় এই 750 কয় 50 টাকা 50 কয় 750 এই 750 নাই নাই 750 এই 750 কয় এই 750 এই 750 কয় 50 টাকা 50 কয় এই 750 কয়
আয় 600 কয় 600 আয় 600 কয় আয় 600 কয় 600 আয় 600 কয় 600 আয় 600 কয় আয় 600 রুপে নাই আয় 600 রুপে নাই আয় নাই 600 রুপে আয় 600 কয় আয় 600 কয় আয় 600 কয় 600 আয় 600 কয় আয় 600 কয় 600 আয় 600 রুপে নাই আয় নাই 600 রুপে আয় 600 রুপে নাই
50 এই 750 কে 50 টাকা 50 কে 750 হ্যাঁ 50 কে দেখছেন মাল দেখছেন মাল দেওয়া হয়েছে। এই 750 800 800 এই 750 কে 50 টাকা 1000 টাকা 1000 এই 700 এই 800 কে 800 800 কে 800।
আয় 600 কয় 600।
হ্যাঁ দিছে এই তো আমার তো দিছে আমি এনে দিছি কেত নিছি দিগা ভাই ব্যাগ দিয়েন, ভাই ব্যাগ দিয়েন, ব্যাগ।
না না এনে দেন
আয় 50 কয়, আয় 3050। এই জাহাঙ্গীর ভাইয়ের মাছ লেখ 3050 টাকা নগদ। দেখলাম ভাই, দেখলাম।
আয় 500 কয় আয় কত কইছিস কত কত রেডি কন কত কইছে? আয় কত কইছে রেডি? আয় 1200 1400 আয় 1400 কয় আয় 1500 কয় আয় 1500 এনে পোয়া মাছ কয়টা সবই তো আস্তা মাছ। আয় 1500 আয় 1500 কয় 15 টাকা আয় 1500 আয় রবিকে 50 আয় 1550 আয় 50 দুইজন আয় 1600 আয় 1600 কয় আয় 1600 আয় বরাবর 1700 বরাবর তো 5000 হয়। আয় 1700 কয় আয় 1700 আয় 1700 কয় আয় 17 টাকা আয় 1700 আয় 1700 কয় আয় 1700 আয় 1700 কয় আয় 1700 আয় 1700 কয় আয় 1800 আয় 1800 কয় আয় 1800 আয় 1800 কয় আয় 1800 টাকা আয় 1800 আয় 1800 কয় আয় 1800 টাকা আয় 1800 50 আয় 50 কয় আয় 1850 আয় 50 কয় আয় 1850 আয় 50 কয় 1850 আয় 50 কয় আয় 1850 আয় 50 কয় 1850 আয় 50 কয় আয় 1850 আয় 50 কয় 1850 আয় 50 কয় আয় 1850 আয় 1900 আয় 1900 কয় আয় 1900 টাকা আয় 1900 আয় 1900 কয় আয় 1900 টাকা আয় 1900 আছে 1900 রুপে আয় 1900 আয় 1900 আয় 2000 আয় 2000 কয় আয় 2000 টাকা আয় 2000 আয় 2000 কয় আয় 2000 আয় 2000 কয় আয় 2000 আছে 2000 রুপে আয় 2000 আয় 2000 কয় আয় 2000 আয় 2000 কয় আয় 2000 আয় 2000 কয় আয় 2000 আছে 2000 রুপে 2000 আয় 2000 রুপে আছে 2000 আয় 2000 কয় 2000 আয় নাই 2000 রুপে নাই 2000 রুপে কবি বসুকে কবি 2000 রুপে আয় 2000 আয় আছে 2000 রুপে 2000 আয় নাই 2000 রুপে নাই 2000 রুপে আসলে কবি 2000 রুপে নাই 2000 রুপে আয় আছে 2000 রুপে 2000 আছে এটি 2000 রুপে 2000 আয় নাই 2000 রুপে নাই নাই 2000 রুপে আয় 2000 রুপে নাই কইবেন 2000 রুপে নাই নাই 2000 রুপে আয় নাই 2000 ল রই পেল রই পেল ওরা এই।
আরে 2000 কে 2000 কে মিল মতন কর, 2000ও দিত না। আর বাথরুম লাগতো না। কাকা এরা দেন।
1400 1400 নাই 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 1400 নাই 1400 নাই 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 কাকা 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 ব্যাগ দেন ব্যাগ দেন ব্যাগ দেন। এই মাছকে আমার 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 এই মুখলেসকে মাছ
1700 1800টা আমার মূলের পরে কোন আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000।
আর 2000 যদি মূল তুই 2000 মূল এই বাংলা সব 2000 মূল। আয় 500 500 আয় 500 500 আয় 500 আয় 500 500 আয় 500 500 500 500 500 500 আয় 500 500 আয় 500 রুপিয়া আছে, আয় 500 রুপিয়া আছে, আয় 500 500 আয় 500 500 আয় 500 500 আয় 500 আয় 500 500 আয় 500 500 আয় 500 রুপিয়া নাই, আয় 500 রুপিয়া নাই।
তো এলিগে এলিগে এমন মূল। আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়। এটি কেজি 1200 টাকা। তো কয় কেজি মাছ এটা হিসাব করে। আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 50 কয়, আয় 2050, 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 আয় 50 কয়।
বেশি করে হিসাব আছে রে, হিসাব আরে এক টাকা আমারটা নিছে, এটা টিয়ার দিছে, আমার
কি কর না কর কয় দাগ নিচে মাছ, কয় দাগ?
কি কর না কোন আমরা না কোন
আরেক দাগ নিচে গিয়ে তো
আমরা দেখি ট্যাংরা মাছ।
মাছ আছিল
এই আমরা তো না না না,
ওইটা সিজন মাছ।
আমরা দেখি ট্যাংরা মাছ নিছে।
আয় 2000 কয়, আয় 2050 কয়, আয় 2000 আয় 50 কয়, আয় 2050, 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 আয় 50 কয়, আয় 21 কয়, আয় 21, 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 আয় 21 কয়, আয় রাসেল 21 কয়, আয় 21, আয় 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 50 কয়, আয় 21 50, আয় 50 কয়, আয় 21 50, আয় 50 কয়, আয় 21 50, আয় 50 কয়, আয় 21 আয় 50 কয়, আয় 21 50, আয় 50 কয়,
আয় 2000 রুপে, আয় 2000 কয় 2000, আয় 2000 কয় 2000, আয় 2000 রুপে আছে, আয় 2000 রুপে নাই, নাই 2000 রুপে, আয় 2000 রুপে নাই, কে লইছে 2000? এই 2000 কে লইছে? আরে
আয় 21 50, আয় 50 কয়, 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 আয় 21 50।
কম আছে, কম আছে, মিক্স টিক্স আছে, আশ্রা মাছ আর কি।
কি রে মূলা কেজি এইসব কেজিতে 1200 টাকা করে, আমি 3 কেজি মাছ ওভার আছে।
ওই যে বিক্রি হয়ে গেছে।
আয় 21 কয়, আয় 21, আয় 21 কয়, আয় 21 50, আয় 50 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 কয়, আয় 21 50। ইলিশ পরে আয় 21 50, আয় 50 কয়, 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 আয় চিংড়ি মাছ, আয় 21 50, আয় 50 কয়, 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 আয় 22 কে আয় 21 50, আয় 50 কয়, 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 আয় 1200 টাকা কেজি হলে এনা মাছ আছে 3 কেজি ওভার।
ভাই আপনি মাছ কিনেন না, আপনি নিছেন নিন দেন, আপনি নিছেন কইতে নিছেন দেন, আপনি আয় নিচে আমার হ্যাঁ নিচে আমার দেন,
আয় 21 50, আয় 50 কয়, আয় 21 50, আয় 50 কয়, আয় 21 50, আয় 50 কয়, আয় 21 50, আয় 50 কয়। মাছ দিবেন না? ডালা মাছ ছায়া নাই তো। আয় কিছু বাধা, আয় 50 কয়, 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 আয় 22 কয়, আয় কিছু বাধা, আয় 50 কয়। একুশশো তোম রাখবেন।
এ লইয়া হুদু ওই সামনে লইয়া আমার আর হরানি গেছে।
ওই নয়
2000, 2000, 2000, 2000, 2000, 2100, 22, 22, 22, 23, 23, 23, 24, 24, 24, 24, 24, 24 কে এই 25 25 কে 25 25 কে 25 2600 এই 3 কে 3000 কে 3000 3 কে 3000 এই 3 কে 3000 3 কে 3000 3000 কে 3000 এই 3 কে 3000 3 কে 3000 3000 কে 3000 এই 3 কে 3000 মানে না 3000 উপরে এই 3000 50 কইছেন 100 কয় এই 3100 100 টাকা 100 3100 100 এ 3200 3200 আনবে আগে এ 3200 দুজনে মিললা 3300 3300 3400 3400 কই দেব আপনার এই 3300 3400 এই 3300 3300 3300 3400 আনা আগে কয় 3500 3500 3500 এই 3500 3500 3500 কয় এই 3500 মানে নাই 3500 3600 3600 আনো আগে 3600 3600 3600 3700 এই 3700 3700 এই 3700 3700 3700 এই 3700
এদিকে আয় এদিকে আয়, এদিকে আয়। আয় 500 কয় 2500, আয় 500 কয় 3000, 3000, 3000, হ্যাঁ 2500, 500, 500 500, আয় 500 500, 500, আয় 500 50 50, আর 50 কয়, আয় 550, 500 50 কয়, লন লন
ছোট মাছ, ছোট
কয় 3700 3700 মানে না 3700 3800 3800 3800 3800 কয় 3800 3800 কয় 3800 বানাই না 3800
একটা শুধু সাইজ আছে, ইলিশ মাছ এগুলো ছোট। হ্যাঁ লমু
আয় এডিকন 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 কত পয়সা?
3800 বানাই না 39 39 39 39 কয় 3900 39 3900 39 কয় লন ভাই ব্যাগ লন।
কত পয়সা? আয় কত? আয় 600 কয় 600, আয় 600 কয়, আয় 600 কয় 600 50 কয় 580
এখানে দেখাই যায় তো ইলিশ। আচ্ছা ইলিশ বাদ দে, ইলিশ বিক্স মাছগুলো
কত কইছেন
আয় 600 কয়
লওয়া যায়নি, পাতলা মাছ এই যে বাতায়
ভাই ব্যাগ আনতে কত? কত? এই 600 700 800 এই 800 800 এই 800 এই 800 800 এই 800 কয় এসব সিলন মাছ নেই এই 800 800 এই 800 এই 800 800 এই 800 কয় এই 800 800 এই 800 কয় এই 800 কয় 800 দেই ভাই একটু জায়গা দেন। 800 800 নাই এই 800 এই 800 800 এই 800 এই 800 800 কয় এই 800 কয় দেখলি দা দেখলি দা যা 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 এ 50 850 নাই
এদিকে এদিকে
900 900।
এ 900 এ 900 এ 900 50 কেমন ভাই 50 এ 900 এ 900 এ 900 এ 900 এ 900।